শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে আনলিমিটেড মাটন কষা, শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠানে আনলিমিটেড মাটন কষা। বিশ্বাস হচ্ছে না তো মাটন কষা দেখে এটা শ্রাদ্ধ বাড়ির অনুষ্ঠান? তো চলো আজকে তাহলে কি কি খাওয়া দাওয়া করেছি সমস্ত খাবারের আইটেমগুলো দেখতে থাকো। আর তোমরা অবশ্যই কমেন্টস করো খাবারের আইটেমগুলো দেখে যে এটা কি ধরনের অনুষ্ঠান বাড়ি, আর তোমরা কারা শ্রাদ্ধ বাড়িতে গিয়ে যে মাটন কষা খেয়েছো এটাও অবশ্যই কমেন্টস করো। তো চলো প্রথমেই যাওয়ার পরপরই কিন্তু সাদা প্লেট, সাথে লেবু, আর দিয়েছিল সাদা ভাতের সাথে লাল শাক বাদাম দেওয়া, জাস্ট অসাধারণ লাগছিল এটা খেতে। তারপরে কিন্তু আমার একটা ফেভারিট আইটেম চলে এসেছিলো শুক্তো। শুক্তোর আলুটা জাস্ট ওয়াও ছিল গাইস, ওয়াও। আর এই উচ্ছে দিয়ে মেখে অসাধারণ লাগছিল। তারপরে কিন্তু ডাটা না আসাতেই আমি কিন্তু আবার এক্সট্রা ডাটা নিয়ে নিয়েছিলাম, জাস্ট অসাধারণ লাগছিল এই ডাটাগুলো খেতে। আর তারপরে চলে এসেছিলো কিন্তু মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডাল, যেটা কিন্তু এক আলাদা লেভেলেরই কালার ছিল। আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ডালের সাথে দিয়েছিল কিন্তু আলুর চিপস, ঝুরঝুরে আলুর চিপস ভাজা, সাথে বাদামও ছিল। এটা মাখো মাখো করে খেতে এক আলাদা লেভেলেরই লাগছিল গাইস। আর এটা শেষ করতেই চলে এসেছিলো কিন্তু ইঁচড় চিংড়ি। আর চিংড়ির সাইজটা দেখেছেন, আর ইঁচড়টা দেখুন জাস্ট মাংসের মতো। আর আলুটা তো ছিল ছিল জাস্ট ওয়াও, কোনো কথা হবে না। আর এটা মাখো মাখো করে খেয়ে নিয়েছিলাম। তারপরেই কিন্তু চলে এসেছিলো দই কাতলা। আর দই কাতলাটার গ্রেভিটা কোনো কথা হবে না। আর মাছটা কিন্তু অনেকটাই কড়া করে ভাজা ছিল। আর এই কড়া কড়া মাছ আমার অসাধারণ লাগে। আর এই মাছের ফ্রেশনেসটা দেখেছেন তো, জাস্ট অসাধারণ। আর গ্রেভিটা দিয়ে রাইসটা মেখে খেয়ে নিয়েছিলাম। তারপরেই কিন্তু চলে এসেছিলো সেই আনলিমিটেডভাবে মাটন কষা। আনলিমিটেড মাটন কষার কোনো কথা হবে না। আর এর মধ্যে কিন্তু একটু রেয়াজি রেয়াজি ভাবও ছিল। আর এই তার সাথে দিয়েছিল স্যালাড। আর এই লাল ঝাল লাল লাল ঝাল ঝাল গ্রেভিটা তো দেখে লোভ সামলাতে পারিনি, সাদা ভাত দিয়ে মেখে এক গাল খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আবারও মাটন নিয়ে নিয়েছিলাম। মাটনটা তুলতুল তুলতুল করছিল, একদম তুলতুল তুলতুল করছিল। আর রেয়াজি মাটনটা ছাড়াতেই অসাধারণ একটা ভাব হয়েছিল। তারপরে কিন্তু নিয়ে নিয়েছিলাম আবারও মাটন। আর মাটনগুলো একটু গুনে দেখি, ও তার আগে একটু পিঙ্কি পিঙ্কি কালার দেখাতে হবে। তার মধ্যে আমি একটু গুনছিলাম, তার মধ্যে মনে হলো আর দু পিস মাটন নিলে কিন্তু হতো। তো তারপরে আর দু পিস মাটন নিয়ে নিয়েছিলাম। তারপরে মাটনগুলো একটু খাওয়া যাক। প্রথমে একটু চর্বি চর্বি পিস গালে দেওয়া যাক গাইস। তো চলুন খাওয়া যাক। উফ, জাস্ট লাগছিল না গাইস। তারপরে কিন্তু একটা সলিড পিস খাওয়া যাক। একটা সলিড পিসে কামড় বসালাম। তারপরে একটু নাল্লির পিস না খেলে হয়, তো চলুন নাল্লি পিস খাওয়া যাক। উম যা লাগছিল না গাইস। তার এই মাটনগুলো কিন্তু শেষ করার আগেই চলে এসেছিলো চাটনি আর পাঁপড়। আর এই চাটনি পাঁপড়ের সময় কিন্তু আমি হাতের মধ্যে লুকিয়ে রেখেছিলাম মাটন, আর ওটা একটু চাটনি লাগিয়ে খেয়ে নিয়েছিলাম। আর পাঁপড় আর চাটনি আমি কিভাবে খাই আপনারা তো অবশ্যই জানেন। পাঁপড়গুলোকে একদম কুচি কুচি করে ভেঙে চাটনির সাথে মাখিয়ে খেয়ে নিই। আর নলেন গুড়ের এই পায়েস, নলেন গুড়ের এই পায়েসটা সাথে কাজু কিশমিশ অসাধারণ লাগছিল গাইস, কোনো কথা হবে না। আর মিষ্টি চলে এসেছিলো। আর মিষ্টিটা তো আমি জাস্ট চেপে রসটাকে বার করে দিয়েই গালের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর তার পরপরই চলে এসেছিলো কিন্তু জিরা পানি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পেজটাকে ফলো করে দেবেন। বিদায়।